হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা অসাধারণ একটি কার্টুন সম্পর্কে জানবো। ভিডিওর শুরুতে আমরা দেখতে পাই একটি মেয়ে অনেক কষ্ট করে একটি প্লেন বানিয়েছে এবং সেটা উড়ানোর চেষ্টা করছে, কিন্তু কিছু দূর উড়েই সেই প্লেনটি নিচে পড়ে যায়। বিষয়টি আমি তোমাদেরকে বুঝিয়ে বলি। এই মেয়েটি স্কুলে পড়ে এবং তাদের বিজ্ঞান বইয়ে কিভাবে প্লেন বানাতে হয় সেটা লেখা রয়েছে। তো এই যে প্লেন বানানো, প্যারাশুট বানানো, এই সমস্ত বিষয়গুলো যেদিন থেকে এই মেয়ে পড়েছে সেদিন থেকেই এর শখ যে সে প্লেন বানাবে, প্যারাশুট বানাবে। কিন্তু তোমরাই বলো এগুলো কি এত সহজ? কিন্তু মেয়েটি ছিল খুব জেদি মেয়ে, মানে বানিয়েই ছাড়বে আর কি। তো এরপর থেকে যখনই মেয়েটির স্কুল ছুটি হয় তখনই মেয়েটি কাগজ এটা সেটা নিয়ে জঙ্গলে চলে আসে প্লেন বানানোর জন্য। এত কষ্ট করে প্লেন বানানোর পরেও যখন প্লেনটি উড়ছিল না তখন মেয়েটি গালে হাত দিয়ে ভাবছিল কি করা যায়। ঠিক সেই সময় কোত্থেকে যেন একটি ব্যাগ মেয়েটির মাথায় এসে পড়ে। তো তখনই চশমা পরা সুন্দরী মেয়েটি মনে মনে ভাবে কি ব্যাপার, ব্যাগ কোথা থেকে এলো? তো যখনই মেয়েটি ব্যাগটি ধরতে যাবে ঠিক তখনই পালতোলা নৌকার মতো একটি প্লেন এসে মেয়েটির সামনে পড়ে। আর আশ্চর্যের বিষয় হলো সেই প্লেনের ভিতর থেকে চড়ুই পাখির মতো একটি মানুষ বেরিয়ে আসে এবং সেই ছোট্ট ব্যাগটি নিয়ে টানাটানি করতে থাকে। তো সেই চড়ুই পাখিটি যখন সামনের দিকে তাকায় দেখতে পায় একটি বড় মেয়ে দানবের মতো তার দিকে তাকিয়ে আছে। তখন সেই চড়ুই পাখির মতো মেয়েটি করে কি, পেন্সিল নিয়ে খুব চিল্লাচিল্লি করতে থাকে আর বলতে থাকে, খবরদার ব্যাগের দিকে আসবা না, ব্যাগ ধরবা না। তখন চশমা পরা সুন্দরী মেয়ে বলে, কিসের ব্যাগ কিসের কি, আজব একটা প্রাণী, আগে ছবি তুলি। তো সেই ছোট্ট মেয়েটি অনেক টানাটানি করেও তার ব্যাগটি প্লেনের কাছে নিতে পারছিল না। তখন মেয়েটি ভাবলো ওই নৌকাটাকে ব্যাগের কাছে নিয়ে আসি, I mean প্লেনটাকে। কিন্তু একটু এদিক সেদিক হওয়ার কারণে প্লেনটি ভেঙে যায়। তো এটা দেখে সেই ছোট্ট মেয়েটি মনে অনেক কষ্ট পায় এবং আকাশের দিকে তাকিয়ে দেখে এই ছোট্ট মেয়ের প্লেনের মতো আরও যত প্লেন ছিল তারা সকলেই আকাশে উড়ে যাচ্ছে, কিন্তু এই পিচ্চি মেয়েটি নৌকার মতো প্লেনটি ভেঙে যাওয়ার কারণে সে আর যেতে পারে না। তো এই পিচ্চি মেয়েটি আবার যখন সেই চশমাওয়ালি সুন্দরী মেয়েটির দিকে তাকায় তখন আবার ভয় পেয়ে যায় এবং সেই পেন্সিল দিয়ে বর্ষার মতো মানে কেমন যেন বলতে যাচ্ছে এদিকে আসবা না, এদিকে আসলে কিন্তু পেন্সিল দিয়ে খোঁচা দেবো। কিন্তু আমরা তো জানি বড় মেয়েটি আসলে ভালো। তো আসলে বড় মেয়েটিও চাচ্ছিল যাতে পিচ্চি মেয়েটি আকাশে উড়ে যেতে পারে। এটা হলে দুইটা উপকার হবে। প্রথমত পিচ্চি মেয়েটি আকাশে উড়ে যেতে পারবে, আবার চশমাওয়ালি সুন্দরী মেয়েটি তার যে একটি ইচ্ছা ছিল প্লেন বানানো সেটাও সফল হবে। তো এই কথা ভেবে সেই চশমাওয়ালা মেয়েটি তার ভেঙে যাওয়া পাখাতে জোড়াতালি দিয়ে দেয় এবং ইঞ্জিন চালু দিয়ে দেয়। তো প্রথমে তো সব ঠিকঠাকই ছিল, হঠাৎ পাখাটি খুলে অনেক দূরে চলে যায়। আমরা একেবারে শুরুতে দেখেছিলাম না চশমাওয়ালি মেয়েটি যে একটি প্লেন বানানোর চেষ্টা করে, তো সেই প্লেনের ভাঙা অংশের ওখানে চলে যায়। তো চশমাওয়ালি মেয়েটি করে কি, সেই ছোট্ট প্লেনকে তার সেই ভাঙা প্লেনের সাথে জোড়াতালি দিয়ে নতুন একটা প্লেন বানায়।
পিচ্চি মাইয়াটা মনে হয় ব্যথা পাইছে রে। তো যাই হোক, কার্টুন তো, ব্যথা পাইলেও কোনো সমস্যা নাই। তো পিচ্চি মেয়েটি যখন পিছনের দিকে তাকায়, দেখতে পায় তার মতো যারা ছিল তারা সকলে অনেক দূরে চলে গেছে, আর সে এখনো উঠতেই পারলো না। আর সেই চশমাওয়ালি সুন্দরী মেয়েটিও মনে মনে ভাবে, ইস, যদি এই পিচ্চি মেয়েটির সাহায্য করতে পারতাম। তো সেই চড়ুই পাখির মতো পিচ্চি মেয়েটি হাল ছেড়ে দেয় আর মন খারাপ করে মাথা নিচু করে বসে থাকে। আর এই ছোট্ট মেয়ের মন খারাপ দেখে আমাদের যে চশমাওয়ালি সুন্দরী মেয়েটা আছে সেও মন খারাপ করে বসে থাকে এবং মনে মনে ভাবতে থাকে, ইস, কোনোভাবে যদি আমি এই ছোট্ট মেয়েটা সাহায্য করতে পারতাম। ঠিক সেই সময় কোত্থেকে এক কাগজ উড়ে এসে সুন্দরী মেয়ের পায়ে এসে লাগে। তো ওই কাগজ দেখে সুন্দরী মেয়ের মনে পড়ে, আমি যে শুধু প্লেন বানাতে পারি তা তো নয়, আমি তো প্যারাশুটও বানাতে পারি। তখন ওই চশমাওয়ালি মেয়েটি সুন্দর করে একটি প্যারাশুট বানিয়ে সেই প্লেনের সাথে যুক্ত করে দেয়। এরপর সেই ছোট্ট মেয়েটি ভয়ে ভয়ে বলে, হ্যাঁ সব ঠিক আছে, ওকে টান দাও। আগের বার পড়ে গিয়ে তো একটু মাথায় ব্যথা পেয়েছিল, এবার পড়ে গেলে হাড়গোড় সব ভেঙে যাবে। তো সুন্দরী মেয়েটি যখন প্যারাশুটের সুতো ধরে টান দেয় তখন প্যারাশুটটি সুন্দরভাবে উড়ে যায়। তো আমরা দেখতে পাই এবার তারা সফল হয়েছে। সেই চড়ুই পাখির মতো ছোট্ট মেয়ে তো খুব খুশি হয়েছে, চশমাওয়ালা মেয়েও খুশি হয়েছে, মানে দুজনেই খুশি হয়েছে। তো দেখতে দেখতেই সেই প্যারাশুটটি অনেক উপরে চলে যায়, এত উপরে চলে যায় যেখানে তারার দেশ। তো এই যে পিচ্চি মেয়েটি যে এত উপরে এসেছে, সে কিন্তু এমনি এমনি আসেনি, সে একটি কাজের জন্য এসেছে। তো চলো দেখা যাক সে কি কাজের জন্য এসেছে। হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি, এই পিচ্চি মেয়ের কাছে অন্যান্য তারার ব্যাটারি ছিল। তো যখন এই পিচ্চি মেয়ে সেই তারাগুলোর ব্যাটারি ঠিক মতো রেখে দিয়েছে, তখন সব তারাগুলো জ্বলে উঠেছে। তো এরপরে আমরা দেখতে পারি সেই পিচ্চি মেয়ে সেই চশমাওয়ালি সুন্দর মেয়েকে সিগন্যাল দিতে থাকে, আর সিগন্যাল দেখে তো আমাদের চশমাওয়ালি সুন্দরী মেয়ে খুবই খুশি। আমি জানি না কার্টুনটি তোমাদের কাছে কেমন লেগেছে, তবে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, এখন তোমাদেরকে প্রাসঙ্গিক একটা কথা বলি। বেশ কিছুদিন যাবত থেকে তানজিনা বিনা এই আইডি থেকে আমাকে একটা কমেন্ট করা হচ্ছিল খুব বেশি, মানে আমি যে ভিডিও আপলোড দিই না কেন সে এই কমেন্টটা করবে যে ভাই মোবাইলে ছবি তোলা যাবে কিনা। তো চলো সংক্ষেপে জেনে আসি।
মোবাইলে ছবি তোলার বিধান কি? মোবাইলে যে ছবিগুলো আমরা তুলে থাকি, যেগুলো আপনার সফট ছবি থাকে, যেগুলো প্রিন্ট হয় না, অর্থাৎ হার্ড কপি বের হয় না, তার আগ পর্যন্ত মোবাইলে বা কম্পিউটার যতক্ষণ পর্যন্ত থাকবে, মেমোরিতে যতক্ষণ পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত এই ছবিকে অনেক ওলামায়ে কেরাম হালাল বলেছেন, যদিও কেউ কেউ হারাম বলেছেন, কেউ কেউ নিষিদ্ধ বলেছেন। মতপার্থক্য আছে এই বিষয়টা নিয়ে। সেজন্য বিনা প্রয়োজনে মোবাইলে ছবি না তোলাই হলো উত্তম, কিন্তু একান্ত প্রয়োজন হলে তোলা যাবে, সেক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই। আমি ব্যক্তিগতভাবে মোবাইলে বৈধ ছবি তোলাকে হালাল মনে করি।
কারণ এই ছবিটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, এবং এই ছবিটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে ছবি অঙ্কনকে নিষিদ্ধ করা হয়েছে, যে সমস্ত কজের ভিত্তিতে নিষিদ্ধ করা হয়েছে, এই ফটোগ্রাফিক যে ছবি আছে এগুলোর ভিতরে সেই কারণগুলো পাওয়া যায় না, সেই উপাদানগুলো পাওয়া যায় না, যার কারণে এটি জায়েজ হওয়ার মতো আমার কাছে বেশি শক্তিশালী। তারপরেও মতপার্থক্য থেকে ঊর্ধ্বে থাকার জন্য, ঈমান এবং তাকওয়াকে বাঁচাবার জন্য এহতিয়াত এবং সতর্কতামূলক পন্থা অবলম্বন করার খাতিরে উচিত হবে বিনা প্রয়োজনে ছবি না তোলা।
তো আমার মনে হয় তানজিনা বিনা বিষয়টি বুঝতে পেরেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।